আসসালামু আলাইকুম, আমি Nilima Islam Mitu. আজকে চলে গেলাম নারায়ণগঞ্জের মোস্ট ডিমান্ডিং রেস্টুরেন্ট ডাইনিং লাউঞ্জে। আমি ডাইনিং লাউঞ্জে লাস্ট গিয়েছিলাম আরও এক বছর আগে, সো অনেক কিছুই চেঞ্জ হয়েছে। আর এই যে এই ফুলগুলো মনে হচ্ছিলো আমার ড্রেস থেকে নেওয়া, আসলে আমার কাছে ভালোই লেগেছে ভিউগুলো। আর এইখানে দেখা যাচ্ছে, আমি জানি না এটা আসলে বাচ্চারা খেলে, সো এটার নাম কি, তো বাচ্চা নিয়ে আসলে আপনারা এখানে একটা গুড ফিলিং পাবেন। আর একটা ছোট রুম হয়েছে, সেটা আমি দেখেছিলাম গত বছরও। তো যাই হোক, এখানে মিরর আছে, একটা মিরর আপনারা চাইলে ঢং করে নিতে পারবেন। দেন আপনি এখানকার মোস্ট ডিমান্ডিং স্যুপ খেতে পারেন। যদিও এবার আমার কাছে স্যুপটা কেন জানি ভালো লাগে না, বাট এর আগে আমি যতবারই খেয়েছিলাম আমার কাছে ভালো লেগেছে। তো যাই, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। বাট আমার কাছে স্যুপ মানে হচ্ছে মাশরুম লাগবেই, বাট এই স্যুপটাতে আমি একটুও মাশরুম পাই। তো যাই হোক, স্যুপ খেতে খেতে আমাদের মেন ডিশ চলে আসলো। আমি ওদের 790 টাকার কাপল কম্বোটা অর্ডার করেছিলাম। এখানে আপনার সিজলিং ছিল, রাইস ছিল, চিকেন ফ্রাই ছিল, ক্যাশুনাট সালাদ ছিল, স্যুপ ছিল, সব মিলিয়ে ভালোই ছিল, ভেজিটেবল ছিল। আর পানি আর হচ্ছে মোজো আপনার নিজের আলাদাভাবে অর্ডার করে নিতে হবে। সো আমি ফাইনালি খাওয়াটা শুরু করে দিলাম। আর আমার কাছে খাবারটা ভালোই লেগেছে, বিশেষ করে ওদের চিকেন ফ্রাইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সো যাই হোক, তারপর আমি আপনাদের বলবো যে কাপল কম্বোটা আপনারা অর্ডার না করাটাই ভালো। আমার কাছে একটু লস প্রজেক্ট লেগেছিল, এখানে তত একটা কোয়ান্টিটি ভালো ছিল না, যেমন ক্যাশুনাট সালাদ, দেন হচ্ছে ওদের ভেজিটেবলটাও আমার কাছে তত একটা ভালো লাগে নাই, বাট অন্য সব খাবারগুলো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। সো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করুন। নেক্সট কোন রেস্টুরেন্টে আমাকে আবার দেখতে চাচ্ছেন কমেন্টে জানান। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.